হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা বলা সকলে ইনশাল্লাহ ভালো আছেন। আপনাদের আমিও ভালো আছি। আজকে আপনাদের লইয়া আইলাম নতুন আর একটা ভিডিও। আপনারা লগে থাকবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাল্লাহ নতুন নতুন ভিডিও দিনে ওলা দিমু। তো ওই দেখো, আজকে আমরা মানে কি অনেক দিন আগে দেখাইছিলাম আপনারা কিছু ধনিয়া পাতার গাছ আর কিছু আদার গাছ রুয়াইছিলাম আমরা। এগুলো এখন মাশাআল্লাহ দোকা প্রচুর বড় বড় হয়ে গেছে। ও দেখো, আমি কইলাম মানে আপনার প্রচুর বড় বড় হয়েছিব। ওই যার পনেরো বিশ দিন হইব আমরা আনিয়া রুয়াইছি আদা, প্রায় তিন চার কেজি হইব আখিল রুয়াইছি। এগুলো এখন বড় বড় হয়ে গেছে, কিন্তু গাছ তিন চার কেজি রুয়াইছি, কিন্তু এখো গাছও প্রায় চার পাঁচ কেজি আমরা পাইমু আদা ইনশাল্লাহ। আদা খেত সহজ একেবারে, কিন্তু মানে কি লাভ আছে, প্রচুর লাভ এখানেও। ও ধক্কা ধনিয়ার গাছও বড় বড় হয়ে গেছে, পাতা দিলাইছি। এগুলো আমরা ট্রান্সফার করছিলাম বারা থাকি আনিয়া, মানে সামনে দিয়ে আসলো, এগুলা ফানিয়ে মারিচ্ছে, তারপর দুই তিন গেছা আসলো, ওগুলো আমরা এনে রয়েছি। আর ও দোকান কুকিলা ফের দে এরকম মাশাল্লাহ। তারপরে দেখতে থাকা। রুজত পাতার গাছও বড় হয়ে গেছে দোকান, কেন আদার গাছ একটা, এগুলা সারাও আদা, তাও দোকান রুজত পাতার গাছ যে বড় বড় হয়েছে দোকা, প্রচুর গাছ উঠছে গাছ। কিছু কিছু ছোট ছোট রয়েছে অবশ্যই, যেগুলো আমরা একবারে লাস্টে রয়েছিলাম, আর কিছু কিছু উঠে গেছে। ওই দোকা সারা জুড়িয়া উঠছে কুড়া বাদে। তোরাই দেখতে থাকা।
তো গাইজ, তো এখানের মাঝে প্রচুর মানে কি ধনিয়ার গাছ বড় বড় হয়ে গেছে। কেন গাছ উঠছে, গাছ আমরা হাত দি তাবাই তাবাইয়া সাফ করমু। ও দোকা গছা গিলা ধনিয়ার গাছও। এটা দিয়ে মাত্তু চাটনি যে তার ভর্তা খাইতে খুব ভালো লাগে। ও দোকা প্রচুর মানে কি ধনিয়া ফের দিছে, একেবারে মোটা মোটা ফের প্রচুর। এখানে মাঝে কিছু নাগা গাছ আমরা সেরাইছিলাম, নাগা নানি আব্বু? ও প্রচুর নাগাই কেন? ও দোকা যত নাগা গাছ উঠছে, মানে দুইটা নাগা থাকি বেশি মনে হয় বেশিটা কি হইছে, বেশিটা কি তার বাদে নাগার গাছ উঠছে। এখন নাগা দিব ইনশাল্লাহ প্রচুর খাইয়া মানে একদিন শেষ করা যাইতো না, হলে একটা অবস্থা। এগুলো আমরা ডুলাইয়া রুয়াইমু, এক জায়গাত তো রাখা যাইতো না, সব জায়গা বা আমরা ছিতরাই ছিতরাইয়া রুয়াইমু ইনশাল্লাহ। নাগা কিনে খাওয়া লাগতো না আমরা। ও দোকান তো আপনারা দেখতে থাকা। ও দোকা রোদ উঠছে গাইস, লাগে গরমর দিন ওরকম একটা অবস্থা। ও দোকা কিছু গাছ হয়ে গেছিল। ও দোকা আমরা হাত দিগুলা ফালানোর চেষ্টা করলাম। ও দোকা প্রচুর উঠছে এখানে মাঝে, আরো ফুল দের গাছ। তো গাছ আপনারা দেখতে থাকা।
তো দোকা গাইস, এখানে আমরা কৈফল গাছ খুবই বড় হয়ে গেছে, একটা ছোট আসলো বহুত আগে আমরা, মানে এখন বড় হয়ে গেছে, খুবই বড়। ওই দোকান ট্রান্সফার করছিলাম আমরা আউটো, তখন মানে একে বড় হয়ে যার অবশ্যই। আর এখানে তার রুজোটর বাগান দেখলেও আপনারা, প্রচুর রুজোট পাতা ধরছে। তো আপনার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিলাম ওলা দিমু। তো আপনারা দেখতে থাকো কখন কু আমি আর বেশি মাতলাম না। তো দোকা আমরা আদা চাইলাম আবার, এখানে প্রচুর আদার গাছ উঠছে। কিতা কইতাম আমি কইবারে একটা লগে আটটা, একটা লগে আটটা আমরা রইছেও বলা উঠতো করি। ওখান দেখবা নে আমি তুলমু খালো দেখাই না আপনার এক বউল আদা ভাইমু এক গাছ থাকি অবশ্যই। ও দোকা।
ও দক্কা এক সরি গো ফাঁকি গেছে কেন, সুন্দর লাগে, লাল লাল গো একেবারে। ও দক্কা কমলা লাগে গাইজ, কমলাই কালার। তো গাইজ, অনেকক্ষণই আসলাম আপনার লগে। ভিডিওটা কি লাগছে সকলে কমেন্টে জানাইবা। আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিয়ে বলা দিমু। তো আজকে আপনারা দেখাইলাম একটা ভিডিও। আর সকল আজকের মতো ভালো থাকা, সুস্থ থাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আল্লাহ হাফিজ গাইজ।